আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। ভালো আছেন আপু?
আমি তো ভালো আছি। আজকে বললেন একদম ব্যবসায়ীদের পুরো টেকনিক শিখাই দিবেন,
আজ আজকে এমন একটা ব্যবসা টেকনিক, একটা মেশিন কিনবেন, মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন।
তাই?
আজকে বাংলাদেশে একটা স্বনামধন্য ব্র্যান্ডের Silver Crest কোম্পানির, যেটা দুই বছরের রিপ্লেস গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি কয়েলের, আর পাঁচ বছরের ফ্রি সার্ভিসিং গ্যারান্টি সহ একটা এক্সপো কফি মেশিন নিয়ে আসলাম, যেটা শুধু কফি না কিন্তু ভাই, এটা একটা দিয়ে চার পাঁচ রকমের বিজনেস করতে পারবেন একটা মেশিন দিয়ে।
হুম হুম ওকে ফাইন। প্রোডাক্ট, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কেমন? এখানে আপনি রং চা বানাইতে পারবেন, এটা দিয়ে দুধ চা বানাইতে পারবেন, এটা দিয়ে কফি বানাইতে পারবেন, এটা দিয়ে আপনি নুডলসের ব্যবসা করতে পারবেন, এটা দিয়ে আপনি ডিমের ব্যবসা করতে পারবেন, একাধিক।
মানে গরম পানি লাগে এই ধরনের কাজগুলো এটা দিয়ে করতে হবে।
হ্যাঁ, এই একদম সহজ। এই যে আমি একটু দেখাই, যা শুধু নর্মাল পানি দিলাম। হ্যাঁ, আপনারা নর্মাল পানি এক লিটার দুই লিটার যতটুকু প্রয়োজন আপনারা ঢালবেন, ডাইলা শুধু এটার মধ্যে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ধরবেন, একদম ফুটন্ত পানও ফুটন্ত পানি হয়ে যাবে।
হুম হুম পানিটা ফুটে।
একটু জাস্ট দেখাই আপনাদেরকে, দেখেন এটা কিন্তু ভাই ভাই এটা লাইন লাগবে না, এটা এমন একটা সিস্টেম, দুই ঘন্টা হিট দিবেন, ছয় ঘন্টা কারেন্ট ছাড়া ইউজ করতে পারবেন।
হুম তো আপনি ইলেকট্রিক লাইন দিবেন না কেন? মানে কি এটার ভেতরেই পানিটা গরম রিজার্ভ থাকবে?
এটা পানিটা ছয় ঘন্টা, হ্যাঁ রিজার্ভ ট্যাঙ্কি বিশ লিটার পানি দেওয়া আছে, এটা আপনার ছয় ঘন্টা।
এটা রিজার্ভ ট্যাঙ্কি,
এখানে দেখেন মিটার আছে।
তার মানে হচ্ছে কারেন্ট চলে গেলেও ব্যবসা থামবে না।
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট চলে গেলে আপনার ব্যবসা ইনকাম চলতেই থাকবে, চলতেই থাকবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা এটা এরকম একটা লাইন, এটা দিয়ে লাইন দিবেন দুই ঘন্টা, দুই ঘন্টা পুরো হিট দিবেন, তিন চার দাগ উঠবে বা তিন চার ঘন্টা লাইন দিবেন।
হুম
এই যে মিটারটা দেখেন, এখন আমরা অনেকক্ষণ আগে দিছি, দুই দাগ উঠছে, এটা দুই ঘন্টা পর্যন্ত কারেন্ট ছাড়া ইউজ করতে পারবো।
হুম হ্যাঁ, ওকে ডান।
তাতে কারেন্ট নাই সবসময়, তাই কাস্টমার আসলে তা থাকবে না।
ব্যবসা তো আর থেমে থাকবে না।
তো এটা আপনি প্রথমে তো দুই ঘন্টা হিট দিবেন, মিনিমাম দুই আড়াই ঘন্টা ব্যবহার করতে পারবেন।
ওকে,
এবং রিল্যাক্সে, এখন সব নিয়ম এখানে লেখা আছে, সব নিয়ম লেখা আছে, তারপর আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। কারো যদি দুই দুই তিন ঘন্টা এলাকায় বিদ্যুৎ চলেও যায় তারাও কিন্তু ব্যবসা চালাই যেতে পারবেন,
এই দেখেন, আমরা কারেন্টের কোনো প্রয়োজন যদি মনে করেন যে দুই ঘন্টা দেওয়ার পর এটা নিয়ে বাইরে নিয়েও যায় ঘুরে ঘুরে ব্যবসা করতে পারবো, এমন ব্যবসাটা এটা।
সেটাও পারবে। ও আচ্ছা, ভালো কথা বলছেন তো।
বাসাতে হিট নেবেন, রাস্তাঘাটে কারেন্ট নাই ব্যবসা করতেছেন, ফুল স্কুল ভার্সিটির কারেন্টের লাইন পাই না আমি, ওখানে নিয়েও আপনি হিট দিয়ে এটা রাইখা দিলে আপনি চার পাঁচ ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারবেন।
ভ্যানে ঠেলে ঠেলে এটাই করবেন। হ্যাঁ, এটা কিন্তু আজ পর্যন্ত কেউ কোনোদিন বলে নাই।
ঠিক আছে, এই আমি লাইন খুলে দেখা দেখাচ্ছি, দেখেন এখন দেখেন এখানে যা শুধু দিব, হ্যাঁ
হ্যাঁ, এটা খুব ভালো একটা কথা বলছেন শাকিল ভাই।
দেখেন দেওয়ার সাথে সাথে দুমা।
এই যে প্রেসারে, আচ্ছা একদম গরম হয়ে গেছে, ফুটন্ত গরম পানি। পানি যদি গরম না হয় ধোয়া কিন্তু উঠতো না, ধোয়া উঠে গেছে পানিতে। আর কি লাগে?
ভাই
দেন ধোয়া উঠে গেছে, ডান।
এই গরম পানির মাঝখানে এখন আপনি কি করতে চান?
হ্যাঁ, মনে করেন আমি প্রথমে একটু টি ব্যাগ খাবো।
ডিম দিবেন? আমি বলি নুডলস করবেন, নুডলসটা ছাড়িয়ে দিলে সিদ্ধ হয়ে গেল নুডলস।
আচ্ছা
ডিম দিবেন, ডিম দিয়ে দিলেন, ডিম দুই মিনিটের মধ্যে ডিম বয়েল হয়ে গেছে।
আচ্ছা,
এখন দেখেন আমরা তো ডিমের ব্যবসা তো করলাম, আমরা নর্মালি দেখাই।
হ্যাঁ আমি একটু টি ব্যাগে চা কথা বলি।
এখানে দেখেন এখানে চা, আমরা এখানে পানি দিলাম।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এখন আমরা একটা টি ব্যাগ ছেড়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, একটু আদা জিরা লং লং রং চা যেটা আমরা খাইতে ভালোবাসি।
হ্যাঁ, যার যা মনে চায়। হ্যাঁ, চিনি সহ খাইলে চিনি সহ, চিনি ছাড়া খাইলে চিনি ছাড়া।
দেখেন এখন আমরা এটাতে এখানে হইলে গেল আপনার রং চা হয়ে গেল। দেখেন যা শুধু
এর মধ্যে কালো জিরা দেন অথবা হচ্ছে গিয়ে আপনি আদা ছাঁচা দেন, ইয়া দেন, হ্যাঁ সব দিয়ে দিবেন।
মালটা চা খায়, তেঁতুল চা খায়, কত রকমের চা এখন ব্যবসা বেরোইছে। এখন এগুলো কিন্তু ফ্যাশনেবল চার ব্যবসা হয়ে গেছে।
দেন কয় সেকেন্ডের মধ্যে সুন্দর কালার চলে আসছে।
গরম পানি ছাড়া কিন্তু এরকম কালার আসে না আপা।
না, সম্ভব না।
এখানে দেখেন আরেকটাতে দেই, এখানে আমরা দেখেন আমরা তো এখন রং চা করে দেখাইলাম, এখানে একটু দুধ চা করে দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, হুম, দুধ চা।
আমরা সাধারণত দেখেন এই এখানে দুধ আছে, একটা টি ব্যাগ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, আমরা কালার আইসা যাবে চিনিও দিয়ে দিলাম, আমরা এখানে একটু দুধ দিয়ে দিই, হ্যাঁ কন্ডেন্স মিল্ক দিয়ে দিলাম।
আচ্ছা, সো হ্যাঁ, হুম, সামান্য, হুম, কনডেন্স মিল্ক।
দেখেন এখানে দেখেন
হুম, এখন আপনারা কেউ গুঁড়ো দুধ ইউজ করলে গুঁড়ো দুধ করবেন, কনডেন্স মিল্ক দিলে কনডেন্স মিল্ক দিবেন, লুজ পাতিও ইউজ করতে পারবেন, বাট ভাইয়ের কাছে টি ব্যাগ আছে, ভাই টি ব্যাগ দিয়েই দেখাচ্ছে।
আপনারা যখন যার যেটা মনে চায় দেখেন। এখন এখানে আমরা দেখেন আমরা এখানে টি ব্যাগ দিয়ে আমরা লুজ পাতি দিয়ে সিস্টেম দেখাই দিচ্ছি আপনাদেরকে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, এখানে আমরা লুজ পাতি দিয়েও আপনারা চাইলে এটা কিন্তু করতে পারবেন। হ্যাঁ, হ্যাঁ দেখেন আমরা চিনিটা গলায় নিছি।
হ্যাঁ, হুম,
এখন যা শুধু আমরা টি ব্যাগটা দিলে আর মানুষ বেশি খুশি হয়, ফ্রেশ মনে করে সবাই।
হুম, হুম,
এখানে আমরা পরিমাণ মতো জাকাই নিব, যার যতটুকু টি খাইতে মনে চায়।
হ্যাঁ, হ্যাঁ,
এখন দেখেন আমাদের দুধ চা হয়ে গেল এটা। এরপরে দেখেন আরেকটা, অনেক আছে বলে যে আমি পাতি দিয়ে করতে চাই।
হুম,
আপনি এরকম একটা জগের মধ্যে এক লিটার পানি দিলেন, পাতি ছেড়ে দিলেন, চিনি দিয়ে দিলেন, কফ দুধ দিয়ে দিলেন, এখানে দিয়ে খালি এটা তিরিশ সেকেন্ড ধরবেন, তিরিশ সেকেন্ড ধরবেন, আগুন।
হ্যাঁ, সব দিয়ে আবার একটু প্রেস করে নিলেন। হ্যাঁ, হ্যাঁ,
এখন দেখেন অনেক আছে কফির বিজনেস করে, তাই না ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ,
কফি, এখন যদি কফি খাইতে চাই আমরা দেখেন এখানে আমরা যা শুধু দুধটা দিয়ে দিতেছি। দেখেন দেখেন আমরা এখানে দুধ দিয়ে দিলাম।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা চিনি দিতেছি, হ্যাঁ চিনি দিয়ে দিব।
আর যদি কারো চিনি খায় তো আমরা চিনি দিয়ে দিব।
দেখেন এখানে আমরা এখন চিনি দিয়ে দিলাম, ধরেন আমাদের পরিমাণ মতো আমরা চিনি দিয়ে দিব। হ্যাঁ, এখন এই যে দেখেন আমরা কফি রাখছি, জাস্ট কফি দিয়ে ফেনা করে ফেলাইতে পারবো এটা।
হ্যাঁ, হ্যাঁ, ফোম যেটা, মানে কফির মেইন মজাটা তো হচ্ছে এক্সপ্রেসোতে আসলে ফেনা, যত ফোম হবে।
আমরা এখানে কফি দিয়ে দিলাম, ফেনা, এই দেখেন কফিও দিয়ে দিলাম, দুই চামচ পরিমাণ কফি দিয়ে দিলাম।
হুম, হুম,
দেখা যায় আমরা পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচ করলাম, বিক্রি হবে দুইশো থেকে আড়াইশো টাকা।
হ্যাঁ, মানে এখানে মিনিমাম পাঁচ ছয় কাপ কফির একটা ইয়া।
দেখেন বা এখানে কফি আমরা চাইলে আমরা কুল মানে green green coffee, cool coffee, যে কোনো মনে চাই যেমন চলছে, ঠিক আছে।
সবচেয়ে বড় কথা শাকিল ভাই ওনার বেকিং এর কাপগুলো ধরছে, এত বড় কাপে কিন্তু কোনোদিন কেউ কফি দেয় না, তাদের কিন্তু ওই ছোট ছোট কাপ আছে, আর বড় কাপের বেলায় কিন্তু একশো দেড়শো টাকা দুইশো টাকা দাম হয়ে যায়। ওই যে দেখেন ফোম হওয়া শুরু হয়েছে কেমনে, ধোয়া ওঠা শুরু হয়েছে কেমনে।
দেখছেন, দেখেন ফোম কিন্তু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, হুম,
অলরেডি কিন্তু আমরা কফির যে ফ্লেভারটা এটা কিন্তু পাইতেছি, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ,
কফির কিন্তু ফ্লেভারটা আমরা কিন্তু পাইতেছি। দেখেন দেখেন জগটা কিন্তু বইরে গেছে আপা, দেখছেন জগটা কিন্তু আমাদের কিন্তু বইরে গেছে।
ওরে ওরে ওরে, হ্যাঁ, ওকে ফাইন, ভরে গেছে।
দেখেন তা এখন দেখেন এই ব্যবসাটা যাই করবে তা অনায়াসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মাসে এটা অনায়াসে ইনকাম ইনকাম করতে পারবেন, ঠিক আছে।
হুম, মান্থলি আয় করতে পারবে।
তো আসলে আপা একদম সহজ সহজ বিজনেস, যে কেউ যে কোনো জায়গায় আপনি এরকম সুন্দরভাবে মিক্স করে আমরা কফি দিয়ে ব্যবসা করতে পারবো এটা।
হ্যাঁ, ওকে,
আর এরপরে দেখেন আমরা যদি গরম পানির মাঝখানে, অনেক আছে গরম পানিতে অনেক রকম কাজ করে, যা শুধু পানি ঠান্ডা পানি দিব, এখানে এক মিনিটে লাগবে না, ধরবো গরম পানি হয়ে গেল এটা।
হুম, হ্যাঁ, কয়েক সেকেন্ড ধরলেই হবে। ইয়েস,
এটা নিয়মগুলো একদম সহজ, কোনো রিস্ক নাই, কোনো ঝামেলা নাই।
এখানে কিন্তু সামনে অনেক নিয়ম কানুন দেওয়াও আছে, নিয়মাবলী।
এটা কিন্তু আপা ইটালি ইটালিয়ান কয়েল, এটা কিন্তু কয়েলটা ইটালিয়ান, দেখা যাচ্ছে Silver Crest একটা কোম্পানি, এটা কিন্তু আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করি।
এবং সাবধানা।
এটা এটা কিন্তু আমাদের এই শাকিল কুকারিজ থেকে এটা হলো ফিটিং এবং সব ম্যানুফ্যাকচার দেওয়া আছে, সেই জন্য আমরা দুই বছরের রিপ্লেস গ্যারান্টি লেখা দিব।
হুম, হ্যাঁ, ওকে,
কয়েল কাটবে যারা ব্যবসা করবে, এত দাম দিয়ে একটা মাল কিনবে, গ্যারান্টি অবশ্যই চাবে সবাই।
অবশ্যই চাবে।
দুই বছর বাংলাদেশে এর আগে কখনো ওয়ারেন্টি শুধু দিয়েছে সবসময়, সবাই ওয়ারেন্টি দেয়।
হ্যাঁ, এই এই গ্যারান্টির মধ্যে কি কি ধরা হয় শাকিল ভাই?
শুধুমাত্র কয়েল, বিটে যে একটা কয়েল আছে ইটালিয়ান কয়েল, বড় কয়েল বাইশশো ওয়াটের একটা কয়েল আছে, কয়েলটা কাইটা গেলে আমরা চেঞ্জ করে নতুন দেবো।
হ্যাঁ,
একটা কয়েলের দাম চার পাঁচ হাজার টাকা, এই কয়েলটা রিপ্লেস পাবেন।
ওকে, আচ্ছা,
এই দুই বছর কয়েলের বাদে আরও পাঁচ বছর পাবেন সার্ভিসিং ফ্রি।
হুম, সার্ভিস,
সেক্ষেত্রে কি জানেন, পাঁচ বছর দুই বছর কয়েল না ছাড়া যদি অন্য কোনো সমস্যা ফ্রিতে করে দিব, আপনার কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা, ঠিক আছে,
কারণ এটা ব্যবসা কি করার জন্য নিবে, একটা জিনিস যদি দুই চার পাঁচ বছর ব্যবহার না করতে পারে মানুষের কিন্তু বিশ্বাস তো হারাই ফেলাবে।
হয় না। আর তার পুঁজি তো আর রোজ রোজ সেইটাই খাটাবে না।
একটা গেল এটা। এই জন্য বারবার বলি যে কোনো কোম্পানি কিন্তু আগে দেখবেন কি কোম্পানি মাল কিনতেছেন, গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি না। এগুলো কিন্তু লোকাল সব ফিটিং করে, কয়েলটা শুধু আসে বাহির থেকে।
হ্যাঁ, বাইরে থেকে কয়েলটাই হচ্ছে মেইন।
আর এটার এটার মেনটে কয়েল, আর এটা সহজ দেখেন, এদিক দিয়ে পানি দিব, এদিক দিয়ে পানি দিয়ে চাবিগুলো সব বন্ধ রাখবো যাতে হাওয়া না বের করতে পারে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
এই লাইনটা আমরা এক দুই ঘন্টা দিব, দিলে দুই তিন টাকা উঠা যাবে, চাইলে দুই তিন ঘন্টা ইউজ করতে পারবো।
হ্যাঁ, ওকে,
প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা করে হিট দিব, ছয় থেকে আট ঘন্টা দশ ঘন্টা দোকানদারি করতে পারবো।
আর ব্যবহার করব। আচ্ছা
এটা যে সারাদিন লাইনে দিয়ে রাখতে হবে এরকম না। আর কারেন্ট বিলে বলতে গেলে এটা বাইশশো একটা ওয়াট কল দেবো, সর্বোচ্চ ইনভার্টার টেকনোলজি, সর্বোচ্চ কারেন্ট বিল চারশো থেকে পাঁচশো, এক মাসের খরচ, এক মাসের খরচ।
আচ্ছা, এটা মাসিক, কারণ যেহেতু এটা ব্যবসা প্রতিষ্ঠানের প্রোডাক্ট।
আপনি সারাদিন লাইন দিয়ে রাখবেন না, কারণ হিট হয়ে গেছে আপনার, এটা হিট, এটা একটা গিজার টাইপের জিনিসটা, গরমটা এটার ভিতরেই থাকতেছে আপনার, আপনার সারাদিন লাইন দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, কারণ সেই সেইটার রেগুলেটর কিন্তু এখানে আছে আপনার।
আর প্রোডাক্ট যদি দুই বছরে কিছু হয়, এখানে দেওয়া আছে টাইম কতটুকু হিট হয়েছে, হিট কমলে বুঝতে পারবেন, প্রয়োজন আবার হিট দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে জিরোতে নেমে গেলে তখন আপনি আবার দিবেন। হ্যাঁ,
আর যদি কখনো দেখা যায় কোনো সমস্যা হয়েছে, দয়া করে আমাদের সাথে পরামর্শ করতে পারেন, ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, যে কোনো হেল্প পাবেন।
হুম, লাগলে আপনাদেরকে দেওয়া হবে।
এবং আপনি আরেকটা কথা বলি, নিয়ম এখানে লেখা আছে, সব লেখা আছে, তারপর বলে দিই।
হ্যাঁ, হুম, বলেন।
প্রথমত পানি এখান থেকে দিবেন, বিশ লিটার সাইজ, এটা পানিটা ঢুকবে এটার মাঝখানে বিশ লিটার আপা।
হুম, হ্যাঁ, হুম, এক দাগ পর্যন্ত পানি পূর্ণ করতে হবে।
একটা সাইজ আছে, এরপরে আছে একটা বড় সাইজের তিরিশ litre, style same system, same guarantee, same warranty.
হুম, Okay,
তো সবাই সাধারণত বিশ লিটার দিয়ে শুরু করে, অনেক আছে আমার বেশি লাগে তো একটু বেশিটাও নিতে পারেন,
হ্যাঁ, কারো যদি বিজনেস জমজমাট হয় সে ওইটা, বা কেউ যদি এমন জায়গায় নিচ্ছেন যেখানে আপনার বিশ্বাস যে বড়টাই কাজ হবে, বড়টা নেবেন।
আর একটু বড় নিতে পারেন, বড়টা কাজ হবে। এবং এটা দেখা যায় কি আপনার পানিটা দিলেন বিশ লিটার, দেখা যায় একটু কাজ করলে পানি একটু কমে, মানে হাওয়ার সাথে একটু পানির বাষ্পের সাথে পানি ওয়েস্টেজ হয়, তখন তো প্রতিদিন আবার এক দুই লিটার পানি দিলেন এদিক দিয়ে, দিয়ে চাবি বন্ধ করে দিলেন।
হ্যাঁ, কমে, হ্যাঁ,
দশ দিন বা সাত দিন পর পর এই ভিতরে যে ময়লা পানিটা থাকবে গ্যাস যাতে না হয় সেজন্য যে এদিক দিয়ে এদিক দিয়ে চাবিটা খুইলে পানির বের করে বের করে দিবেন, আবার লক করে আবার পানি নতুন পানি দিবেন।
হুম, হ্যাঁ, ড্রেনের মতো বের করে দেবেন। ওকে,
এটা হলো নিয়ম, আর কিছু না। এগুলো এখানে লেখা আছে। আর আপনি যদি নাও বুঝেন তারপরেও যদি কোনো হেল্প লাগে, আমাদের এই নাগায় একদম এখানে নাম্বার দেওয়া আছে, দেখেন শাকিল কুকারিজ, এখানে নাম্বার লেখা আছে, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম, কল দিবেন, ভাইরা হেল্প করবে। হুম
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কুরিয়ারে নিতে পারবেন।
হুম,
প্রোডাক্ট যদি কোনো দুই বছরের মধ্যে কয়েল কাটে নতুন দেবো, পাঁচ বছরে এক টাকা লাগবে না, ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা,
আমাদের দোকানের ঠিকানা হলো new market city complex, Biswas builders.
জি,
এগুলো আমরা পাইকারি দোকান, পাইকারি দামে বিক্রি করতেছি। আপনাদের যদি লাগে আমরা একটা এক অফার দিচ্ছি, এটা হলো আপনার মিনিমাম ছয় মাস পর্যন্ত এই দামটা থাকবে, ছয় মাসের অফার, একদম শীতকাল পর্যন্ত পার হয়ে যাবে।
হুম, আচ্ছা, বিশ লিটারের দাম। আচ্ছা, জমজমাট।
শীতের দিনে কিন্তু চার ব্যবসা জমজমাট, তো এই বিশ লিটার সারা বছর চার ব্যবসাটা আরো বেশি চলে তখন।
অনেক জায়গাতে সারা বছরই জমজমাট। হ্যাঁ হ্যাঁ, গরমেও মানুষ চা খায়।
তখন আমরা যদি কেউ এটা নিতে চান বিশ litre capacity silver cast coffee machine বললে বুঝতে পারবো।
হুম হুম,
তো এটা কিন্তু আপনারা দুধ চা, রং চা, কফি দেখা দেওয়া আছে, সব দেওয়া সব করতে পারবেন।
সব করতে পারবেন। সো বিশ লিটারটার দাম
এটা অফারের দাম, ছয় মাসের অফার, দাম থাকবে অনলি মাত্র আপু সতেরো হাজার টাকা।
ওকে, মাত্র সতেরো হাজার।
এটা গত বছর বিচি বিক্রি বিশ হাজার টাকা।
আচ্ছা, আর যেটা হচ্ছে তিরিশ লিটার বললাম।
এটার দাম হোলসেল দোকানে আসলো এই দাম, ঘরে বসে কিনলো একই দাম। আর এটার দাম হলো আমাদের একুশ হাজার টাকা, তিরিশ লিটার। তিরিশ লিটার হলো একুশ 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 হাজার টাকা।
আচ্ছা, তিরিশ লিটারের দাম হচ্ছে মাত্র একুশ হাজার টাকা।
আমাদের কাছ থেকে যারা এটা নিবে তাদের জন্য মাত্র একুশ হাজার, এটার দাম হলো মাত্র হলো আমাদের সতেরো হাজার টাকা।
হুম, ওকে,
আমাদের কাছ থেকে নেওয়ার নিয়মটা সহজ। আমি বলি অনেক কাছে অ্যাডভান্স করতে হবে আমাদেরকে দুই হাজার টাকা, অনেক কাছে অ্যাডভান্স করতে ভয় পান।
হুম
আমি বলি ভয় পাওয়ার আগে একবার ভিডিও কল দিয়ে দেখবেন আমাদের চেহারা, দোকানে মাল আছে কিনা, নামটা ঠিক আছে কিনা, তাহলে বুঝতে পারেন আসলে জেনুইন দোকানদার।
হুম, হ্যাঁ,
বারবার বলি এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, যে কোনো চারটা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ডাইরেক্ট ফোন দিবেন।
জি,
ডাইরেক্ট ফোন অনেক সময় আসে না, কারণ নেটওয়ার্কের সমস্যা করে।
হুম, হ্যাঁ, হোয়াটসঅ্যাপের মধ্যে কল দিলে পাবেন।
ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন। দোকানের নাম শাকিল ক্রোকারিজ, দোকান নাম্বার চুয়ান্ন আর একশো তেত্রিশ, new market city complex, Biswas Builders, Dhaka new market কাঁচা বাজার পিছনে ষোলোতলা বিল্ডিং। এটা নিচতলায় শাকিল ক্রোকারিজ বলে সেই করে দেখাই দিবে, বা আমাদেরকে ফোন দিবেন, আমরা নিয়ে আসবো।
ওইটা নিচতলায়। হ্যাঁ, আপনি নিজেও খুঁজে বের করতে পারবেন। একটাই ক্যাপসুল লিফট, ওই ক্যাপসুল লিফটের পাশের দোকানই হচ্ছে শাকিল ভাইয়ের দোকান। এটা কোনো
আমাদের এই চারটা হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন। আরও একটা দোকান আছে তিনশো বিরাশি নাম্বার দোকান, নিউ সুপার মার্কেটের নিচতলা। এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন। নিউ সুপার মার্কেটটা হলো নিউ মার্কেটের সাথের মার্কেটটাই, এটা নিচতলা তিনশো বিরাশি নাম্বার শাকিল কুকারি।
জি
এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। দোকানে আসলেও এই দাম, ঘরে বসে কিনলেও এই দাম।
হুম,
গাড়ি ভাড়াটা কিন্তু আপনাদেরকে আলাদা দিতে হবে, কারণ অনেক আছে দোকানে আসলে বলে ভাই গাড়ি ভাড়া একজনের দুই হাজার টাকা খরচ করে আসে, একজনের পনেরোশো, একজনের পাঁচশো, এটা তো আমি দিতে পারবো না।
দিতে হবে না।
আমরা শুধু প্রোডাক্টের দাম বলতেছি। বিশ লিটারটার দাম হলো সতেরো হাজার আর তিরিশ লিটার একুশ হাজার।
তিরিশ লিটার দাম হচ্ছে একুশ হাজার।
আপনি একটা প্রোডাক্ট নিলে চারশো থেকে পাঁচশো টাকা গাড়ি ভাড়া যাবে।
হুম
অনেক আছে রংপুর, দিনাজপুর, বগুড়া, খুলনা, চিটাগাং, কক্সবাজার বিভিন্ন জায়গার থেকে আপনি আসতে হবে না ভাই, মাল যাবে, বাকি টাকা চেক করবেন, টাকা দিবেন।
হুম, ওকে
প্রোডাক্টের সমস্যা হবে পাঠাই দিবেন, দুই দিনের মধ্যে চেঞ্জ পাবেন।
ওকে,
আমরা বাংলাদেশে যত বড় বড় ফাস্টফুডের দোকান, রেস্টুরেন্ট আছে, সবাই কিন্তু এখন এগুলো ব্যবহার করে।
হ্যাঁ।
জুস সিলার বিভিন্ন রকম মেশিনারি বিক্রি করি, চাইলে ওগুলো এসে দেখে কিনতে পারেন বা অনলাইনে অর্ডার দিতে পারবেন।
সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। দেখা হবে শাকিল ভাইকে সাথে করে শাকিল কোকারিজের আনাদার নিউ শপিং প্রিভিউতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।